New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পিএফ দপ্তরের উদাসীনতায় চা বাগান মালিকেরা পিএফ এর টাকা জমা করছেন না, এমনই অভিযোগ করলেন INTTUC রাজ্য সভাপতি তথা সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি পিএফ অফিসের ঘুঘুর বাসা ভাঙতে হবে বলে কটাক্ষ করলেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। jalpaiguri রাজবাড়িপাড়া থেকে তৃণমূল চা বাগান মজদুর ইউনিয়নের সদস্যরা পদযাত্রা শুরু করেন। সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী সহ সাংসদরা মিছিলে হাঁটেন। সেখান থেকে দিনবাজার হয়ে পিএফ দপ্তরে আসেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদরা প্রকাশ চিকবরাইক, সামিরুল ইসলাম ও INTTUC jalpaiguri জেলা সভাপতি তপন দে, আলিপুরদুয়ারের INTTUC জেলা বিনোদ মিঞ্জ সহ jalpaiguri তৃণমূল কংগ্রেসের সভাপতি মহুয়া গোপ সহ অন্যান্যরা।
দেখুন, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার গঠনের পরে চা বাগানের মিনিমাম ওয়েজেস কমিটি আমরা গঠন করেছি। এবং গত 5 বছর আগে এই কমিটি গঠন হয়েছে। তাতে বিরোধী যারা ট্রেড ইউনিয়নের নেতা এবং চা বাগানের মালিক পক্ষ, এরাই আছে কমিটিতে। এরা ইতিমধ্যে 20টা মিটিং করেছে, কিন্তু কোনো মিটিংয়ে একটা সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তো আগামীকাল আমরা মিটিং ডেকেছি, আমিও থাকবো, ঋতব্রত থাকবে। আমরা চেষ্টা করব যাতে একটা মহুয়া থাকবে, সর্বসম্মত প্রকাশ থাকবে। যারা মেম্বার গুরুচিক কালকে
টি অ্যাডভাইজারি কাউন্সিলের মিটিং আছে,
পুরো মালিক পক্ষের সাথে মিটিং আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আর বলছিলাম কালকে হামলা হয়েছিল, আপনার সাথে দেখা করতে গিয়েছিল,
ওদেরকে জিজ্ঞেস বলছি, তাদেরকে মানে দলের মুখপাত্র এগুলো বলবে।
ঠিক।
আন্দোলন লাগিয়ে চালিয়ে যেতেই হবে। আন্দোলন করলে তার ফলাফল যে পাওয়া যায়, অ্যান্ড্রিউলের বাগানে গভর্নমেন্ট অ্যাডমিট করেছিল আমাদের কোয়েশ্চেনে যে টাকা ওয়েজ বাকি রয়েছে। আজকে নকুলদা আমায় জানালেন একটা বড় অংশের টাকা ঢুকেছে। পিএফ এর ব্যাপারটা অত্যন্ত সিরিয়াস। পিএফ শুধু প্রশ্ন নয়, আমি পার্লামেন্টে একটা জিরো আওয়ার শেষ সপ্তাহে করেছিলাম। সেই জিরো আওয়ার শুধুমাত্র চা নয়, রাজ্যের শ্রমমন্ত্রী এখানে উপস্থিত রয়েছেন, রাজ্যের শ্রম দপ্তর রাজ্য সরকারের লিখিতভাবে জানতে চাইছেন চায়ে কত পিএফ বাকি, জুটে কত পিএফ বাকি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় অভিযোগ আসছে কন্ট্রাক্টররা পিএফ দিচ্ছেন না, পিএফ কত বাকি। পিএফ দপ্তর নিশ্চুপ। এটা তো রামশ্যাম যদুমধু জিজ্ঞাসা করছে না, একটা ইলেকটেড স্টেট গভর্নমেন্ট তার শ্রম দপ্তর আনতে চাইছেন। আমি উল্লেখ করেছি জিরো আওয়ারে 2023 ডেট ধরে, 2023-এ কতগুলো চিঠি গেছে, 2024-এ কতগুলো চিঠি গেছে, 2025-এও চিঠি গেছে। এখন জিরো আওয়ারটা তোলার পর সেদিনই বিকেল 4টের সময় কিছু চিঠির জবাব রাজ্যের শ্রম দপ্তরে এসছে। সুতরাং লড়াই আন্দোলন বজায় রাখতে হবে, কারণ এটা কিছু মালিককে শিল্ড করার জন্য, গার্ড করবার জন্য। পিএফ একটা বৃহৎ দুর্নীতি, পিএফ দুর্নীতি চা বলয়ে মোদী সরকারের অন্যতম বড় দুর্নীতি। এই নেক্সাসটাকে ভাঙার জন্যই লাগাতার আন্দোলন, লড়াই, এবং এটা চলছে। এটা এরকম নয় যে আজকে আমরা 8 তারিখ শুরু করেছি, আজকে শেষ করে দিলাম। 26-এর বিধানসভা নির্বাচন অবধি তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন INTTUC অনুমোদিত এবং INTTUC শ্রমিকদের নিয়ে ধারাবাহিক লাগাতার কর্মসূচি করবে। এটা তার একটা পার্ট হিসাবে হল।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।